ফাইনালি আজকে আমাদের সেই বিধ্বংসী লেগ ওয়ার্কআউট ছিল। তোমরা সামনে ক্যামেরার সামনে যে দাঁড়িয়ে আছে সে প্রীতম ভাই, তোমরা খুব ভালো করে চেনো, কি অসম্ভব বড় একটা লেগ। তো প্রীতম ভাই আমাদের একটুখানি পোজিং সেশন করে দেখাবে। এটাকে অরিজিনাল ন্যাচারাল বলে, ঠিক আছে? হ্যাঁ, এই যে যেটা দেখাচ্ছি তোমাদের আজকে, পার ডে 2 কিলো চালের ভাত খায়, এটাকে অরিজিনাল ন্যাচারাল বলা হয়। হ্যাঁ, দু চারটে পোজিং করে দেখাও ভালো করে, যে অ্যাকচুয়ালি, হ্যাঁ, যদিও বডি বিল্ডিং পোজিং সম্বন্ধে অত আইডিয়া নেই, বাট চেষ্টা করবে আগামীতে আরও ভালো ভালো করে পোজিং করার। হ্যাঁ, লেগটাকে ভালো করে দেখা, তুই তো হ্যাঁ, আর ঘোর এদিকে বেশি ঘুরে গেছিস, ওইদিকে এদিক ঘোর। হ্যাঁ, আর আগেই যা, সামনে যা, আরো আগেই যা। হ্যাঁ, ওখানে দাঁড়া, এবার এবার মার। হ্যাঁ, বাহ, ব্যাকে আবার ক্রিসমাস ট্রি দেখা যাচ্ছে, বাহ অসাধারণ। সামনে ঘোর, লেগটা দেখা, বাহ খুব সুন্দর লেগ। এবার তুমি সাইডে যাও। এবার আমাদের সম্রাট আসবে, সম্রাট আয়। আমাদের সম্রাট এখন লেগ বানাচ্ছে, দেখতে পাচ্ছ গুলটির মতো পোদ, ঠিক আছে। এই এই হাত উঁচু কর, হ্যাঁ এইবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। কত সুন্দর একটা বডি, কিন্তু বডিটাকে প্রেজেন্ট করতে পারে না ঠিক মতো। হাতের উপর তোল, ব্যাক আরো বেরো, হাতের উপর তোল, আরো উপর তোল। হ্যাঁ, এবার পোজিংটা আবার আরেকবার কর, দেখ কত সুন্দর লাগে, ভালো করে কর। হ্যাঁ, এই সম্রাটের প্রোফাইলের নাম আজকে চেঞ্জ হবে, চিকেন সম্রাট নাম হলো, ঠিক আছে। প্রোফাইলে যারা সম্রাট বিশ্বাস বলে জানো তারা ওবার কি পোজিং, সামনে পা উঠাচ্ছে কি জন্য? হাট, পিছনে পা দে, সামনে পা করছিস কি কিসের দুঃখে তুই?
পেছনে পা দেবো, এটাও করি আমি।
রনি করিমের ভাবছে নিজেরই কি সত্যি। আচ্ছা ঠিক আছে, এবার আসবে আমাদের সত্য ভাই আসবে। সত্য আসো।
একটা ব্যাকের বাড়ি
ব্যাক যা তা, ঠিক আছে, সর সর সর, তোর বডি আর দেখছে না পাবলিক এখন। এবার সত্যকে দেখাবো, সত্যকে দেখতেই পাচ্ছ তোমরা, 10 প্যাক বর্তমানে।
ভাই,
এই হাতটা একটু ডাউন হবে, এই হাতটা উঁচু হবে। হ্যাঁ এবার ঠিক আছে। ব্যাক ডাবল বাইসেপ দেখাও, তোমরা দেখতেই পাচ্ছ এটা অরিজিনাল ব্রাজিলিয়ান নাইজেরিয়ান বলে এটাকে। এই যে তুমি বডি শেপটা দেখছো, এটা তুমি ইন্ডিয়াতে পাবে না, এটা একমাত্র ব্রাজিলে পাওয়া যাবে, নারকেল ডাঙাই।
কালা কালা আমাদের কালা কাজ
এই ব্যাগটা কিরম হলো, একদিকে খুললো একদিকে খুললো না, ভালো করে খোল।
ভালো করে খাল।
এবার ঠিক আছে। আচ্ছা এবার পোজিং করবে আমার বউ, মানে মিষ্টি রিমি। এই যাও,
আমার পড়া হয়নি।
চলো। এখন আমার গিন্নি পোজিং করে দেখাবে তোমাদের। হ্যাঁ, অনেক মেয়ে কিন্তু এখন ওর কিন্তু প্রচুর ক্লায়েন্ট, আমার থেকেও বেশি।
হ্যাঁ,
যেসব মেয়েরা ট্রান্সফরমেশন করতে চাও তারা কিন্তু অবশ্যই সঙ্গে যোগাযোগ করবে।
অ্যাপস দেখাই।
অ্যাপসটাও দেখে নাও তোমরা,
আচ্ছা, অ্যাপসটা সবাই বলে যে তৈরি করা, তা আমি আজকে একটু একটু লাইভে দেখাচ্ছি।
এটা কোনো এডিট না, এটা 4 প্যাক একদম অরিজিনাল। হ্যাঁ
অরিও কোম্পানির বিস্কুট।
এই যে ভাগ আমার অ্যাপসের, একদম দেখা যাচ্ছে একদম, আর সবসময় থাকে
একদম কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল অ্যাপস এটা পুরো।
ভাত খেয়েও থাকে,
ভাত খেয়েও থাকে।
সবকিছু।
তাদের কাছে ক্যামেরাটা ধরতে পারে, আমি একটু দেখাই।
ওর খুব পছন্দ হয়েছে আমার কথা।
চালু করেছিস? তা কিন্তু বলবি তো কথা, আমি তো পরে ভয়েস দেবো না।
হ্যাঁ,
তা কি আগলা করে বাড়া ক্যামেরা অফ করে দাঁড়িয়ে আছিস?
না না, তুমি পোজিং করো।
তা বলবি তো আমি ভিডিওটা চালু করেছি। যা তা একেবারে।
না দাও এবার।
ঢাকনা দিয়ে।
ঢাকনা খোলো। ও সেই লাগছে দাদা,
সে লাগছে সত্যি কথা। ঠিক আছে, সবাই মিলে একটা করে পোজিং করি।
অসাধারণ।
আমার বডিতে সবাই দেখেছে। আয় প্রীতম আয়, আয় আয় সত্য আয়, আরে মি আসো।
এমনি তুমি একটু ধরো আমাকে। এ তনা এখানে আয়, তনা এখানে আয়।
আমি সম্রাট তো সম্রাট যাক।
বিস্কুট দেখাও।
হ্যাঁ শোনো
চালু করে।
আসছে।
হুম।
আসছে।
রিমিদি ফোকাস।
ফোকাস।
ফোকাস হয়ে গেছে আমাদের।
ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে শেষ।